আমাদের খালেদা জিয়া আছে আছে চলে গেছে না ভাই? আমাদের খালেদা জিয়া অনেক মানুষ দোয়া করেছেন, কেউ থাকবে না, থাকবে না, কেউ থাকবে না। বলছে ফুলের সৌরভ, আরে তাহেরি মারা গেলে এই মাহফিল বন্ধ থাকবে না। আমি আমার আব্বারে মাটি দিতে যাইয়া যখন আমি মাটিগুলা দিতেছি আর মনে মনে ভাবতেছি আমার আব্বারে তো আমি আর জিন্দিগিতে দেখতে পারবো না। আমার আব্বার মাটি দেওয়ার সময় খবর আমি নিজে নামছি, চেহারাটার মধ্যে দাড়ি মুখ মধ্যে যখন হাতটা বুলাইছি, আব্বা গো আর বুঝি তোমারে দেখতাম না। এমন ভাবে মাটি দেওয়ার সময় আমি পড়েছি, আমি শুরুতেই বলছি শব্দটা বড় ভারী, শব্দটা বড় ভারী। আল্লাহ এত মায়া কইরা বানাইছে গো। ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে বন্ধু, নবীর হাদিসটা যখন পড়ি কলিজাটা সার যারা যারা হয়ে যায়। কয় ইন্নাল মাইয়িতা ইজা বুদিয়া ফি কবরিহি, যখন নিশ্চয়ই মাইয়িতকে যখন কবরে রাখা হয়, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, বন্ধু বান্ধব যারা যায় রে ভাই, কেউ গুরুস্থানে থাকে না, অনেক ব্যস্ত। জানাজার নামাজের পরে অনেক বন্ধুরা দৌড়াইয়া চলে যায়, ব্যস্ত। অথচ দুনিয়ায় থাকা অবস্থায় বন্ধুর না দেখলে ভালো লাগে না, মরে যাওয়ার পরে বন্ধু পাশে থাকে না। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই যেভাবেই থাকো মনে রেখো আমিও আছি তখনো, একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। ভাই একটাবার দেখেন তো কত হাজার হাজার মানুষ বাঁশখালীতে আজকে। একটা মানুষ কথা কয় না, একটা মানুষ আওয়াজ করে না, একটা মানুষ কথা কয় না। মরে যাওয়ার পরে আমার বাড়িতে কেউ যাবে না। এটাই রিয়েলিটি, এটাই বাস্তব। একই সাথে চলেছি, ভুলে যায় না ভাই, অন্তত বাড়িতে না যান, দোয়াটা কইরেন, দরকার দোয়াটাও কইরেন। আর আমি কইয়া দিয়া যাই, আল্লাহ জীবনে অনেক মাহফিল করেছি, কত মানুষ আমার মাহফিলে এসেছে, আল্লাহ কে কখন মারা যাব আমি জানি না, তবে হাসরের ময়দানে আরশে আযমের নিচে যেন আমরা সব সুন্নি জনতা একসাথে থাকতে পারি। একসাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কেবা কোন শহরে। এই দোস্ত, এই দোস্ত, এই যুবক, একসঙ্গে পড়ছো না? আমার ক্লাসমেট ছিল না? বহুত ক্লাসমেট এখন বিদেশে, বহুত ক্লাসমেট চলে গেছে, বহুত ক্লাসমেট দেশের বিভিন্ন চাকরি। আজ কত দূরে কেবা কোন শহরে, আমি আছি, আমি আছি কাছেতে যেন বন্ধু ভুলে যেও না কখনো। বাবা হাদিস শরীফে দেখছি বাবার বন্ধুর সঙ্গে সন্তান ভালো ব্যবহার করতে হয়। বাবার বন্ধুকে খুঁজে বের করবে, বাবার বন্ধুকে খুঁজে বের করবে এই জন্য, কারণ বাবার আদর্শের বহুত কথা বন্ধুর মধ্যে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? বাবার বন্ধুকে খুঁজে বের করবেন, ওই বন্ধুর কাছে আপনার বাবার অনেক আদর্শ থাকবে। এই জন্য বাবাকে যে সম্মান করতেন, বাবার বন্ধুদেরকে সেই সম্মান করবেন। মাঝে মাঝে দাওয়াত করে বাড়িতে আনবেন, আইনা কথা বলবেন, সম্মান দিবেন। এটা হাদিসের ভাষা, কথা বলেন ঠিক কি না বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, কি ভাষায় কথা বলবো রে? বলা হচ্ছে ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, ওই আপনজনরা লাশটারে কবরে রাইখা সুন্দর করে চলে আসবে। ইন্নাহু লা ইয়াসমা করআনি আলিহিম, এবং কবরের ভিতরে বন্ধুরে যে আপনি রাখবেন, আপনি যে আসতেছেন আপনার পায়ের আওয়াজ কবরবাসী শুনতে পারবে। আতাহুম মালাকানে, এরপরে দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে। ফায়াকুদানহি, ওই কবরের ভিতরে আইসা কবরবাসীরে উঠাইয়া বসাবে। ও বন্ধুরি, ওই সময়টা কেমন হবে রে যখন ফেরেশতা তোমারে কবরে উঠাইয়া বসাবে। একটা সেলাই ছাড়া কাপড়ের কাপড় পইরা কবরে থাকবেন, ডানে মাটি থাকবে, বামে মাটি থাকবে, সামনে মাটি, পিছনে মাটি থাকবে, লাইট নাই, বাতি নাই। বলা হচ্ছে ফায়া কোদানহি, ও বন্ধু, কবরবাসীদের যখন উঠাইয়া বসাবে, উঠাইয়া বসার পরে কি বলবে জানেননি? ফায়াকুলানে লাহু, ওই দুইজন ব্যক্তি কবরবাসীকে বলবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল মুহাম্মদ। ওই কবরের ভিতরে মাইয়িতকে দুইজন ফেরেশতা বলবে, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে? ফা আম্মাল মুমিন, যদি কবরবাসীটা মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, ওই লোকটা বলবে আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। এরপরে কি হবে জানেন? এরপরে কল ফায়াকুলু উনজুর ইলা মা ফায়াকুল উনজুর ইলা মাকাদিকা মিনান নার, ও কবরবাসী তুমি জবাব দিয়েছো, তোমার সামনে থেকে একটু সামনে তাকাও, সামনে তাকায় দেখবে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। এবার কবরবাসী বলবে, ও ফেরেশতারা, আমি তো জবাব দিয়েছি, আমি তো নবীকে চিনেছি, তাইলে আমার সামনে কেন জাহান্নামের আগুন তুলে ধরলেন? এবার কয় তোমাকে দেখাচ্ছি, উত্তর না দিলে কি অবস্থা হইতো, এই জন্য আগুনটা আগে দেখাইলাম। কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, তুমি কবরে সুন্দর জবাব দেওয়ার কারণে আমার আল্লাহ ওই জাহান্নামের আগুন বদল কইরা আমার আল্লাহ তোমার জন্যে জান্নাতের বাগান বানায়া দিছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?